কথাটা বলার আগে একটু হাসবো নাকি কাঁদবো বুঝি না। নাসির উদ্দিন পাটোয়ারিকে নিয়ে কথা না বললেই নয়। একজন বিএনপির ভক্তকে দেখলাম নাসির উদ্দিন পাটোয়ারিকে জুতা দিয়ে বাইরে বলছে। নাসির উদ্দিন পাটোয়ারিকে কি লজ্জা? নাসির উদ্দিন পাটোয়ারিকে কি আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন কোথাও আপনারা দেখেছেন? এবং পাঁচই আগস্টের অনেক পরে, প্রায় চার পাঁচ মাস পরে তাকে বিভিন্ন দুই একটা জনসমাবেশে তাকে দেখা গেছে। সেখান থেকেই নাসির উদ্দিন পাটোয়ারির উত্থান। সে আগে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা রাজনৈতিক দল করতো, ছাত্র শক্তি নাকি ছাত্র সংঘ কি যেন একটা নাম। সেখান থেকে সে বৈষম্য বিরোধী আন্দোলনের বিরাট বড় নেতা হয়ে গেছে। যেই নেতা সালাউদ্দিন কাদেরকে ধমকায়, তারেক রহমানকে ধমকায়, বিএনপির মির্জা ফখরুলকে ধমকায়, ওরে মারো এরে ধরো, এবং মুজিববাদের কবর দিয়ে ফেলবে, কিন্তু কবরস্থান কোথায় দেবে এখনো সে জানে না। কবরের লাশ মাথা নিয়ে ঘুরতে ঘুরতে সে কবরস্থান মানে কবরের জায়গা ঠিক না করতে পেরে শেষ পর্যন্ত সম্ভবত নিজের ঘরের ভিতরে দাফন করে দিয়েছে, না তার ইচ্ছা আছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারি যাকে তাকে তারেক রহমানকে বিএনপির হেন কোনো নেতা নাই সে কথা বলে না, আওয়ামী লীগকে তো করেই, এবং কি সে বিএনপির কাউকেও ছাড়ে না। তার ক্ষমতার উৎস কোথায়? নাসিরুদ্দিন পাটোয়ারিদের দলের যদি এত হ্যাডম থাকে তাহলে পুলিশ, সেনাবাহিনী এত মানুষ নিয়ে যায় কেন তারা? বাবা নাসিরুদ্দিন পাটোয়ারি, তুমি একটা সমাবেশ করো না, দেখি তোমাকে সেনাবাহিনী পুলিশ বাইরে একদম ছেড়ে দিয়ে আসো, দেখো তোমাকে কারা রক্ষা করতে আসে। আওয়ামী লীগ বিএনপি দুই দল যদি থুতু ছিটিয়ে দেয় তোমার এই দল এবং তুমি একদম ভেসে যাবে। সুতরাং কথা বলার আগে একটু হিসাব করে নিয়ে, তারেক রহমানকে নিয়ে যেসব বলো, মির্জা ফখরুলকে নিয়ে যেসব বলো, বিএনপি যদি শুধু দাঁড়িয়ে থাকলেই হবে, বিএনপি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখবে আর হাত তালি দেবে। আওয়ামী লীগের লোকজনে তোমার অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য যথেষ্ট। সময় থাকতে ভালো হয়ে যাও নাসিরুদ্দিন পাটোয়ারি, যাকে তাকে নিয়ে যেন তেন কথা বলো না। কথা বলার আগে একটু তাকাও, দেখো যে পায়ের তলায় মাটি আছে নাকি তোমার।